ল্যাপ্লাস পদ্ধতির সাহায্যে একটা নির্ণায়কের মান কিভাবে নির্ণয় করতে হয় সেই নিয়ে আজকে আমরা এখানে আলোচনা করার চেষ্টা করব। সো প্রথমত আমরা আমাদের কোয়েশ্চেনটা একটু দেখি। সো এখানে দেখতে পাচ্ছি যে বলা হয়েছে যে ল্যাপ্লাস পদ্ধতিতে এইটা আমাদেরকে প্রুফ করতে হবে, অর্থাৎ এই নির্ণায়কের মান এই অংশটা, এই বিষয়টি আমাদেরকে অ্যাকচুয়ালি প্রুফ করতে হবে। এইটাই হচ্ছে আমাদের এখানে কাজ, ঠিক আছে? সো প্রথমত আমরা একটু দেখে নিব যে ল্যাপ্লাস পদ্ধতিটা আসলে কি। তো দেখেন আমরা চার ক্রমের নির্ণায়কের দ্বারা ল্যাপ্লাস বিস্তৃতি ব্যাখ্যা করব। চার ক্রমের মানে হচ্ছে 4x4 থাকবে। তো এখানে দেখেন এখানে যে উপাদান আছে 1 1 1 2 1 3 1 4 2 1 2 2 2 3 2 4 3 1 3 2 3 3 3 4 4 1 4 2 4 3 4 4। আচ্ছা, এই যে মনে করেন A11, একটু বুঝি আমরা। A11 দ্বারা এই প্রথমটা দ্বারা বোঝানো হয় সারি সংখ্যা, আর এটা দ্বারা বোঝানো হয় কলাম সংখ্যা। তাহলে 1 1 মানে হচ্ছে প্রথম সারির প্রথম কলাম। দেখেন এখানে দেখেন এই যে A11 এর মানে হচ্ছে প্রথম সারির প্রথম কলাম। এই যে দেখেন এটা হচ্ছে প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম, প্রথম সারি তৃতীয় কলাম, প্রথম সারি চতুর্থ কলাম। এই যে দেখেন এই যে পয়েন্টগুলো, এগুলো হচ্ছে আমাদের বিন্দু। তার মানে এইগুলোর নাম হচ্ছে অনুরাশি, এইগুলোর নাম হচ্ছে অনুরাশি, বা আমরা এই নির্ণায়কের ভুক্তি বলতে পারি এগুলাকে। সো এই হচ্ছে একটা নির্ণায়ক, যেটা হচ্ছে একটা 4x4 ক্রমের নির্ণায়ক। সো এখন আমরা কি করব দেখেন, এখন যে কোনো দুটি কলাম নিয়ে ধরি প্রথম এবং দ্বিতীয়, প্রথম এবং দ্বিতীয় কলামের সাহায্যে আমরা দুই ক্রমের সকল সম্ভাব্য অনুরাশি গঠন করতে পারি। তো আমরা এটার আসলে এখানে আমরা এটা প্রমাণে যাব না, আমরা জাস্ট দেখে নিব যে যদি এইটা একটা নির্ণায়ক হয় তাহলে এইটার সমাধানটা অ্যাকচুয়ালি আমরা কিভাবে করব। তো আমরা এটার একটু একেবারে সরাসরি এটা সমাধানে চলে যাই। তো এখানে অনেক ক্যালকুলেশন আছে, এগুলো আমি আপনাদেরকে দেখালাম না, জাস্ট এই জায়গাটা আমরা একটু দেখব। এইটি হচ্ছে এখানে মূল কনসেপ্ট। এই যে দেখেন এই যে বিস্তৃতি, এইটি হচ্ছে আপনার এখানে মূল কনসেপ্ট, অর্থাৎ এই নির্ণায়কের বিস্তৃতি হচ্ছে এইটা। তো আপনি যখন ল্যাপ্লাস পদ্ধতির সাহায্যে সমাধান করবেন তখন আপনাকে অ্যাকচুয়ালি এই যে কন্ডিশনটা আমরা দেখতে পাচ্ছি এই কন্ডিশনটাই আসলে এখানে ফুলফিল করতে হবে। এইটি হচ্ছে আপনার আসলে কাজ। তো এখানে আমরা একটু দেখি, দেখেন A11 মানে 1 1 1 2 2 1 2 2। আচ্ছা, আমরা একটু আমাদের কোয়েশ্চেনে যাই। দেখেন এইটার নাম হচ্ছে 1 1, এটা হচ্ছে 1 2, এটা হচ্ছে 1 3, এটা হচ্ছে 1 4, এটা হচ্ছে 2 1 2 2 2 3 2 4, 3 1 3 2 3 3 3 4, 4 1 4 2 4 3 4 4। তার মানে এগুলো হচ্ছে তার নাম, মানে তার অবস্থান, এই নির্ণায়কে তার অবস্থান অ্যাকচুয়ালি কোথায়, এই জিনিসটা আমরা এখান থেকে বের করলাম, ঠিক আছে। এখন আমরা এটার প্রমাণে যাব। আমরা লিখব left hand side. Left hand side লিখে আমরা নির্ণায়কটা লিখব। তাহলে নির্ণায়কটা কি? A square plus lambda A B AC AD, তারপর এখানে কি আছে? A B AC AD, তারপর এখানে আছে আমাদের B square plus lambda BC BD, তারপর এখানে আছে BC C square plus lambda CD, আর এখানে কি আছে? বিডি সিডি, আর হচ্ছে C square plus lambda, C square plus lambda. Okay okay, so আমরা আমাদের কোয়েশ্চেনটা লিখলাম, ঠিক আছে। এখন আপনার কাজটা কি? এখন আপনার কাজ হচ্ছে যে এইখানে আপনার বিস্তৃতির যে ফর্মুলা আছে সেই ফর্মুলা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। বিস্তৃতির ফর্মুলাটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সো বিস্তৃতির ফর্মুলা আপনি এখানে যখন অ্যাপ্লাই করবেন তখন আপনাকে এই জায়গাটা দেখতে হবে। তাহলে দেখেন A 1 1 1 2 2 1 2 2। আচ্ছা, তাহলে এখান থেকে পাবো কি, এটা হচ্ছে 1 1 1 2, তাহলে এ স্কোয়ার প্লাস ল্যামডা এটা হয়ে যাবে এ বি, তারপর হচ্ছে 2 1 2 2। এই যে দেখেন 1 1 1 2 2 1 2 2। এখন হচ্ছে 33 34 43 44। আচ্ছা 33 34, এটা হচ্ছে 33, এটা হচ্ছে 34, এটা হচ্ছে 43, এটা হচ্ছে 44। 33 মানে হচ্ছে তৃতীয় সারির তৃতীয় কলাম, 34 মানে হচ্ছে তৃতীয় সারির চতুর্থ কলাম, এইভাবে আর কি। তাহলে এখানে কি হবে এটা দেখেন, C square plus lambda CD, আর এখানে হবে CD divided by C square plus lambda. আচ্ছা এখানে সি স্কোয়ার না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে D square, D square plus lambda, তাহলে এটা হবে D square plus lambda. Okay, তারপরে দেখেন, সো প্রথম অংশটা আমরা লিখে নিলাম, তারপর হচ্ছে মাইনাস 11 12 31 33, 11 12 31 32, তারপর এখানে হচ্ছে মাইনাস, এখন হচ্ছে 11, 11 হচ্ছে এটা, 12 হচ্ছে এটা। আমরা একটু লিখি স্কোয়ার প্লাস ল্যামডা 11 12 31 33, 31 মানে হচ্ছে তৃতীয় সারির প্রথম কলাম, তৃতীয় সারির দ্বিতীয় কলাম, তাহলে এসি আর হচ্ছে বিসি, AC BC। তারপর কি আছে আমরা একটু দেখি, 23 24 43 44। দেখেন 23 24 43 44। আচ্ছা 23, এটা হচ্ছে 23, 23 মানে কি 23 24 43 44। তাহলে দেখেন 23 মানে হচ্ছে দ্বিতীয় সারির তৃতীয় কলাম। তাহলে দেখেন এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সারি, এটা হচ্ছে তৃতীয় কলাম, তাহলে হচ্ছে বিসি, বিসি আর হচ্ছে বিডি, বিসি বিডি, আর এটা হচ্ছে 43 44। দেখেন এটা হচ্ছে 43, এটা হচ্ছে 44, তাহলে হচ্ছে সিডি আর এখানে হবে D square plus lambda. Okay, so আমাদের এতটুকু শেষ, ঠিক আছে। তারপর হচ্ছে প্লাস, মানে হচ্ছে এই যে সূত্রটা আমরা একটু ভালো করে সূত্রটা দেখি, এই সূত্রটা জাস্ট অ্যাপ্লাই করবো। এটা হচ্ছে নির্ণায়কের বিস্তৃতি, অর্থাৎ ল্যাপ্লাস পদ্ধতির সাহায্যে আমরা যখন কোনো নির্ণায়কের সমাধান করব তখন তার বিস্তৃতির ফর্মুলা হচ্ছে এইটা। সো আমরা বাকি মানগুলো আমরা একসাথে লিখে দিব। তো এখানে তো মনে করেন আমরা দুইটা লিখে দিলাম, বাকিগুলো সেম প্রসেসে আপনি এখানে লিখবেন, সেম প্রসেসে আপনি বাকি মানগুলোও লিখবেন। মানে এই ফরম্যাটের সাহায্যে আমরা তো মনে করেন প্রথম দুইটা পার্ট লিখলাম, তারপর আরো একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা পার্টের সবগুলো ভ্যালু আমরা এখন বসিয়ে দিব। তাহলে দেখেন এখানে আমরা টোটাল বিস্তৃতির যে ফরম্যাটটা ছিল, আমরা যদি এখানে একটু আসি, সরি, দেখেন এই যে আমাদের বিস্তৃতির ফরম্যাট ছিল, এই টোটাল ফরম্যাটটা আমরা অ্যাপ্লাই করে এই সবগুলো মান আমরা একসাথে বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন আপনার একটাই কাজ, সেটা হচ্ছে গুণ করে দেওয়া, আর কোনো কাজ কিন্তু আপনার এখানে নাই। ওকে, সো এখানে আমরা এখন কি করব, এখানে আমরা এখন গুণ করব। আচ্ছা, তো গুণটা কিভাবে দেখেন, এই কোনাকুনি গুণ বিয়োগ এই কোনাকুনি গুণ, তাহলে A square plus alpha B square, sorry A square plus lambda B square plus lambda. দেখেন A square plus lambda B square plus lambda বিয়োগ হচ্ছে A B into A B, তাহলে এটা হয়ে যাবে minus A square B square. Okay, তারপর দ্বিতীয় অংশেতে যাই, এটা হবে C square plus lambda D square plus lambda, C square plus lambda D square plus lambda, C square plus lambda D square plus lambda. তারপর কি আছে দেখেন, সিডি আর সিডি গুণ করলে হয়ে যাবে সি স্কোয়ার ডি স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস, দেখেন এই যে হচ্ছে মাইনাস। এখন এই দুইটা গুণ করব, তো এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে পাবো A square lambda into BC, তাহলে আমরা কি পাবো এ স্কোয়ার ল্যামডা, একটু আমরা দেখি A square plus lambda, A square plus lambda, দেখেন A square plus lambda into BC. Okay, BC minus হচ্ছে এবি আর এসি, এবি আর এসি আমরা গুণ করব, তো minus AB into AC, ওকে, তারপরটা দেখেন, তারটা হচ্ছে D square plus lambda into BC, D square plus lambda into BC. Okay, তারপর হচ্ছে এই দুইটা গুণ হবে, অর্থাৎ এখানে সিডি আর হচ্ছে BD, minus CD into BD. Okay, so তারপর হচ্ছে প্লাস, এই যে দেখেন প্লাস, সো আমরা দিব এখানে প্লাস। তারপরে এই দুইটা গুণ করলে A square plus lambda into BD, A square plus lambda into BD, তারপর minus A B R AD, minus A B into AD. Okay, so এই অংশের সাথে কি আছে, এই অংশ। তাহলে দেখেন এখানে আছে বিসি, এখানে আছে সিডি, তাহলে বিসি ইন্টু সিডি, তাহলে আমরা কি লিখবো এখানে BC into CD, BC into CD minus হচ্ছে BD into C square plus lambda. দেখেন এই যে BD into C square plus lambda, BD into C square plus lambda. Okay, so total অংশ আমাদের শেষ। তারপর আসি এই পার্টে, ঠিক আছে। এখানে আমরা কয়টা পার্ট গুণ করলাম দেখেন, একটা অংশ, তারপর হচ্ছে দুইটা অংশ, তারপর হচ্ছে তিনটা অংশ। ওকে, সো একটা অংশ, দুইটা অংশ, তিনটা অংশ। এখানে এই অংশ আমরা গুণ করব, তাহলে এটা হবে AB into BC plus AB into BC. Okay, তারপরে এই দুইটা গুণ করলে B square plus lambda into AC, B square plus lambda into AC. তারপর এই লাস্ট পার্ট, তাহলে এটা কি হবে দেখেন, AC into D square plus lambda, AC into D square plus lambda বিয়োগ হচ্ছে এডি আর হচ্ছে CD, AD into CD. Okay, তারপর হচ্ছে উপরের গুলা, উপরে যেগুলো আছে এগুলাকে আমরা গুণ করব। ওকে, তারপর কি আছে মাইনাস, তাহলে এখানে দেখেন এটা হয়ে যাবে AB BD, AB into BD, আর মাইনাস এই দুইটাকে গুণ করলে এটা হয়ে যাবে AD into B square plus lambda. Okay, তারপর পরেরটাকে যদি আমরা করি তাহলে এই দুইটাকে গুণ করলে এসি আর হচ্ছে সিডি, এসি সিডি, আর এই দুইটাকে গুণ করলে হচ্ছে সি স্কোয়ার প্লাস ল্যামডা, আর কি আছে এখানে এডি। ওকে, তারপর লাস্ট ওয়ান, সো এই পার্টটা যদি আমরা গুণ করি তাহলে এখান থেকে আমরা পাবো এসি আর হচ্ছে বিডি মাইনাস এটা হয়ে যাবে বিসি আর এডি, Last one. So আমাদের লাস্ট যে অংশটা ছিল এই অংশ, এটা হয়ে যাবে AC BD, AC into BD minus এই দুইটাকে গুণ করলে BC into AD. Okay, so এতটুকু পর্যন্ত আশা করি আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এখন আমাদের হিসাবের সুবিধার জন্য আমি এটাকে একটু ছোট করে দিলাম আর একটু উপরে নিয়ে নিলাম, যাতে আমি পরের টোটাল লাইনটা এখানে আমি জায়গা দিতে পারি। ওকে, এখন এখানে আপনাকে জাস্ট গুণ করতে হবে। এখানে যে একটা বিশাল গুণ আছে, এই টোটাল গুণটা আপনাকে এখানে করতে হবে। এটা হচ্ছে এখানে আপনার কাজ। ওকে, সো প্রথম অংশটাকে যদি আমরা করি তাহলে দেখেন এটা হয়ে যাবে A square B square plus lambda A square plus lambda B square plus lambda square minus A square B square. এই যে দেখেন প্রথম অংশের গুণ শেষ। তারপর আসেন দ্বিতীয় অংশের গুণে। দ্বিতীয় অংশ কি হবে দেখেন, C square D square plus lambda C square plus lambda D square plus lambda square minus C square D square. Okay, এতটুকু শেষ। তারপরেরটাতে আমরা করব, তারপরেরটা এখানে চিহ্ন কি আছে, চিহ্ন হচ্ছে মাইনাস, চিহ্ন হচ্ছে মাইনাস। তো এটার সাথে গুণ করলে হয়ে যাবে এ স্কোয়ার বিসি। দেখেন A square BC plus lambda BC minus এই দুইটাকে গুণ করলে হয়ে যাবে এ স্কোয়ার বিসি। সো আমরা লিখবো minus A square BC, A square BC. আচ্ছা, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট না দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেওয়াটাই মেবি উত্তম, মানে তখন বিষয়টা সুন্দর হবে। সো এটাকে আমরা প্রথম বন্ধনী দ্বারা প্রকাশ করি। ওকে, তারপরে আমরা পরের অংশতে কি আছে দেখেন, এটা হয়ে যাবে D square BC, D square BC plus lambda BC, তারপর হচ্ছে মাইনাস, এটা হবে BC D square, BC D square. So এই অংশটাও কিন্তু শেষ। তারপর কি আছে, তারপর হচ্ছে প্লাস, তারপর হচ্ছে প্লাস, এই যে প্লাস, এই প্লাসে আমরা চলে আসলাম। সো এখানে আমরা যদি গুণ করি তাহলে কি হবে দেখেন, A square BD plus lambda BD minus হয়ে যাবে এটা এ স্কোয়ার বিডি। পরেরটা যদি করি তাহলে এটা হবে B C square D minus দেখেন B D C square minus B D C square, তারপর কি হবে lambda BD, so lambda BD, okay. তারপর হচ্ছে প্লাস, এই প্লাসে আমরা চলে এসেছি, এই যে প্লাস। সো এখানে যদি আমরা গুণ করি তাহলে কি হবে দেখেন এ বি স্কোয়ার সি, তারপর হচ্ছে মাইনাস, এটা হবে এ বি স্কোয়ার সি, তারপর হচ্ছে প্লাস ল্যামডা, মানে lambda AC, lambda AC, A B square C minus B square AC minus lambda AC, right. তারপর কি হবে দেখেন এটা হয়ে যাবে যে A C D square plus A C lambda minus A C D square. So আমরা অলমোস্ট শেষের দিকে চলে এসেছি, তারপর হচ্ছে মাইনাস, সো আমরা দেবো এখানে মাইনাস, এই মাইনাসে চলে এসেছে। তাহলে এখানে কি আছে দেখেন এ বি স্কোয়ার ডি, তারপরে হচ্ছে minus A D B square, একই জিনিস minus lambda AD, minus lambda AD. তারপর হচ্ছে এই অংশটাকে যদি আমরা গুণ করি তাহলে এখান থেকে আমরা পাবো A C square D minus A D C square minus lambda AD. Okay, so বাকি এই দুইটা পার্ট বাকি আছে, সো এই দুইটা পার্টকে আমরা এখন করে দিব। তো এখানে কি হবে দেখেন, এখানে হবে A C B D, A C B D, আমরা একটু লিখি A C B D minus দেখেন এ সি বি ডি আর এ সি বি ডি, এখানেও কি আছে এ সি বি ডি, এগুলো বাদ যাবে। এখন দেখেন এইটা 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 কাটা যাবে, আর কি কি কাটা যায় একটু দেখেন, A square B square, A square B square কাটা যাবে, এখানে কাটা যাবে C square D square, C square D square, A square BC, A square BC, D square BC, D square BC, এখানে হচ্ছে A square BD, A square BD, এখানে হচ্ছে B C square D, B C square D. তারপরে এখানে আমাদের থাকবে A B square C, A B square C, A C D square, A C D square, এই দুইটা কাটা যাবে। তারপরে এখানে থাকবে এ সি স্কোয়ার ডি। এই সবগুলো মান কিন্তু এখান থেকে কাটা যাবে, সবগুলো মান এখান থেকে কাটা যাবে। ওকে ওকে, সো আমাদের এখন আমরা এটাকে কাটাকুটি যাওয়ার পরে যা থাকবে সেটাকে আমরা এখন লিখব। তাহলে এখানে কি থাকবে lambda square plus lambda B square plus lambda square, lambda square plus lambda আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি লিখবো দেখেন, এখান থেকে আমরা লিখবো lambda A square plus lambda B square plus lambda square. এই প্রথম অংশ থেকে আমাদের এটা থাকলো lambda C square lambda D square lambda square. তাহলে দেখেন lambda C square lambda D square plus lambda square. Okay, প্রথম দুইটা অংশ শেষ। এখানে থাকবে মাইনাস ল্যামডা বিসি আর এখানে হচ্ছে মাইনাস ল্যামডা বিসি, দুইটি হচ্ছে আমাদের ল্যামডা বিসি। দেখেন এখানে হচ্ছে ল্যামডা বিসি, এখানে হচ্ছে ল্যামডা বিসি, তাহলে এটা হয়ে যাবে minus lambda square B square C square. Okay, তারপর হচ্ছে প্লাস ল্যামডা বিডি, এখানে হচ্ছে ল্যামডা বিডি। একটু ভালো করে আমরা বোঝার চেষ্টা করি, এখানে মাইনাস ছিল যার কারণে এখানে কি হয়েছে, মাইনাস হয়েছে, এখানে প্লাস, বাট এইটার সামনে মাইনাস, এটার সামনে প্লাস, সো প্লাসে মাইনাসে minus lambda square BD, lambda square B square D square, এখন গুণ করলে এটা স্কোয়ার হয়ে যাবে। তারপর দেখেন এখানে মাইনাস, এখানে হচ্ছে প্লাস, তো প্লাসে মাইনাসে হচ্ছে minus, so lambda AC lambda AC, তাহলে এটা হয়ে যাবে lambda square A square C square. Okay, তারপর এখানে দেখেন মাইনাস ল্যামডা এডি, এখানে আছে মাইনাস ল্যামডা এডি। দেখেন মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে হচ্ছে minus, lambda square A square D square, A square A square D square. Okay, last one, last আর নাই, শেষ। সো আমাদের সবগুলো গুণ করার কাজ শেষ। এখন এই সবগুলো থেকে আমরা কি করব, এই কনসেপ্টটা আমরা এখন একটু বোঝার চেষ্টা করব। তো সবগুলো থেকে আমরা ল্যামডা স্কোয়ারকে কমন নিয়ে নিতে পারি, সবগুলো থেকে আমরা ল্যামডা স্কোয়ারকে কমন নিয়ে নিতে পারি। তাহলে দেখেন যদি আমরা এই অংশগুলো থেকে আমরা একটা ল্যামডা কমন নিতে পারি, এই অংশ থেকে আমরা একটা ল্যামডা কমন নিতে পারি। দুইটা অংশ থেকে যদি ল্যামডা ল্যামডা কমন নেই তাহলে ল্যামডা স্কোয়ার কমন হয়ে গেল। আমরা কি কমন নিলাম, ল্যামডা স্কোয়ার। তাহলে এখানে কি থাকবে, A square plus B square plus one, আর এখানে থাকবে আমাদের C square plus D square plus one. এখন দেখেন এই সম্পূর্ণ অংশ থেকে কিন্তু আমরা ল্যামডা স্কোয়ার কমন নিয়েছি, তাহলে এখানে থাকবে আমাদের minus B square C square B square D square A square C square minus A square D square. আচ্ছা, আমাদের প্রমাণটা কি দেখেন, ল্যামডা কিউব কমন থাকতে হবে। কি কমন থাকতে হবে? ল্যামডা কিউব কমন থাকতে হবে। কিন্তু আমাদের কমন থাকলোটা কি, ওকে, এখানে একটু আমরা লক্ষ্য করি ল্যামডা ল্যামডা স্কোয়ার, সরি তাহলে এখানে ওয়ান থাকবে না, দেখেন এখানে ল্যামডা স্কোয়ার ছিল, ল্যামডা কমন নিয়েছে, তাহলে এখানে একটা করে ল্যামডা থাকবে। এখন এই দুইটাকে আমরা একটু গুণ করব, তাহলে আশা করি আমাদের আনসার চলে আসবে। সো যদি আমরা এই দুইটাকে গুণ করি তাহলে কি হবে দেখেন, সো আমরা ল্যামডা স্কোয়ার যা ছিল তা লিখে নিলাম, এখানে এটা হয়ে যাবে আমাদের A square C square A square D square plus lambda A square, মানে এ স্কোয়ার দিয়ে তিনটাকে গুণ করলাম, এখন বি স্কোয়ার দ্বারা গুণ করব, তাহলে B square C square B square D square B square lambda, lambda দ্বারা গুণ করলে হয়ে যাবে lambda C square lambda D square plus lambda square, lambda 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 square. বাকি যাগুলো আছে আমরা একটু লিখে নেই, minus B square C square B square D square, তারপর হচ্ছে minus A square C square minus A square D square. So আমাদের কাজ শেষ। এখন একটু দেখেন যে কি কি কাটা যায়। তাহলে দেখেন এসি এসি কাটা যাবে, এডি তো নাই, আর কি কি আছে কাটা যাওয়ার মতো দেখেন, A square D square, A square D square কাটা যাবে, তারপর হচ্ছে বিসি অর্থাৎ বি স্কোয়ার ডি স্কোয়ার কাটা যাবে, তারপর হচ্ছে এইটা কাটা যাবে। ওকে, সো এখন দেখেন বাকি যতগুলো পদ আছে, বাকি যতগুলো পদ এখানে আমাদের অবশিষ্ট আছে, দেখেন এই পদটা অবশিষ্ট আছে, এই পদের মধ্যে ল্যামডা আছে, এখানেও ল্যামডা আছে, এখানেও ল্যামডা আছে, এখানেও ল্যামডা আছে, এখানেও ল্যামডা আছে। তার মানে যতগুলো পদ আমাদের এখানে অবশিষ্ট আছে প্রত্যেকটার মধ্যেই একটা করে ল্যামডা আছে, মানে মিনিমাম একটা করে ল্যামডা আছে। তো সবগুলো থেকে আমরা একটা ল্যামডা কমন নিয়ে নিব। তাহলে এখানে ল্যামডা স্কোয়ার, আমরা আরেকটা ল্যামডা কমন নিলাম, তাহলে এখানে আমাদের থাকবে এ স্কোয়ার, এখানে থাকবে বি স্কোয়ার, এখানে থাকবে সি স্কোয়ার, এখানে থাকবে ডি স্কোয়ার, আর এখানে ল্যামডা স্কোয়ারের মধ্যে থাকবে ওয়ান। সো এইগুলাকে গুণ করলে হয়ে যাবে lambda cube A square plus B square plus C square plus D square plus one. আমরা আমাদের প্রমাণে একটু যাই। ল্যামডা, ও সরি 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 সরি, এটা ওয়ান হবে না, কারণ এখানে তো ল্যামডা স্কোয়ার ছিল, সো আমরা ল্যামডা কমন নিয়েছিলাম, সো একটা ল্যামডা হবে। দেখেন এখানে আমরা ল্যামডা কমন নিয়েছি, বাট এখানে তো ল্যামডা স্কোয়ার আছে, সো একটা কমন নিলে একটা থাকবে। সো আমরা আমাদের প্রমাণে আসি, দেখেন lambda cube A square plus B square plus C square plus D square plus lambda. So এইটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আমরা লিখব সমান রাইট হ্যান্ড সাইড। সো আমরা লিখব সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, প্রুভড।
দেখেন আচ্ছা এখানে, আচ্ছা এটা এতটুকু ছিল, আমরা যদি একটু আগের পেজে আসি। ওকে, দেখেন ল্যাপ্লাসের সাহায্যে বা ল্যাপ্লাস বিস্তৃতির সাহায্যে যে কোনো নির্ণায়কের মান বের করা রিলেটেড যে কনসেপ্টগুলো আছে এগুলো খুবই সহজ কনসেপ্ট। আপনি যদি এই গুণটা ঠিকভাবে করতে পারেন, এই যে গুণটা, এই গুণটা ঠিকভাবে করতে পারেন, পরের গুণগুলো ঠিকঠাকভাবে করতে পারেন, আপনার আনসার অটোমেটিক্যালি সঠিকটা চলে আসবে। আর যদি আপনি এখানে ভুল করে থাকেন তাহলে অবভিয়াসলি ভুল হবে। তো এই দেখেন এই রিলেটেড যতগুলো কনসেপ্ট আপনাদের বইয়ে আছে সবগুলো আপনারা নিজে নিজে সলভ করবেন। আমরা আরো এক দুইটা কোয়েশ্চেন এখানে দেখি। দেখেন এইটাও সেম বিষয়, এখানে একটু লক্ষ্য করেন, এখানে কি আছে 1, এখানে 1 থাকার কারণে এখানে 1। আমাদের যে আগের প্রশ্ন এই প্রশ্ন হুবহু সেম, জাস্ট আগের প্রশ্নের মধ্যে এখানে প্রত্যেকটার মধ্যে ছিল ল্যামডা, প্রত্যেকটার মধ্যে ছিল ল্যামডা, এবং এখানে ছিল আমাদের ল্যামডা কিউব, এখানে ছিল ল্যামডা, আর এখানে ল্যামডার জায়গাতে 1, যেহেতু 1, সো 1 কিউব মানে তো 1, এখানে চলে আসবে 1। সেম প্রসেস সেম অঙ্ক, আশা করি আপনারা নিজে নিজে সমাধান করতে পারবেন। তারপরে এটা দেখেন খুবই সিম্পল একটা কোয়েশ্চেন, সেম প্রসেস আগের মতোই, জাস্ট এখানে হচ্ছে এ, আমাদের ছিল ল্যামডা, এখানে হচ্ছে এ। দেখেন মানে এখানে হচ্ছে এক্স এর পরিবর্তে আর কি ল্যামডা ছিল, সো এক্স এর পরিবর্তে ল্যামডা বসালেই আপনার সেম আগেরটার মতো কোয়েশ্চেন, সো এটা হয়ে যাবে দেখেন ল্যামডা কিউব আর এখানে হবে ল্যামডা। তো এই হচ্ছে আমাদের এই কোয়েশ্চেনটার সমাধান। তো আশা করি এই যে আমি এখানে দুইটা কোয়েশ্চেন আপনাদেরকে দিলাম, এই দুইটা কোয়েশ্চেন আপনারা সেম আমি যেভাবে করিয়ে দিয়েছি সেম প্রসেসে আপনারা যদি সমাধান করতে পারেন তাহলে খুব ইজিলি আপনারা সমাধান পেয়ে যাবেন। ধন্যবাদ।